দুজন দুজন দিক তাকাও, এদিক তাকাও, আবার রাসেল দিক, হ্যাঁ আবার তাকাও দুজন দুজন দিক, হ্যাঁ আবার একটু দিক তাকাও, হ্যাঁ একটু এক্সপ্রেশন পারে। ডায়লগ তো মনে আছে তো, ইনসার্ট দিয়ে ডায়লগ। কি সে ভাই, তুই এমনি থাকছে
কোন জায়গাতে দিব আমি?
এই আয়
মোশাররফ ভাই বলে দেন কোন জায়গা থেকে দেবো?
কাউন্টার দিয়ে
কাউন্টার কোন জায়গা থেকে? ওই যে
নয়
তুই বেটা একটা পাও
একটা না দুইটা না তিনটা না চার চার পাঁচ পাঁচ।
নয়
ওটা সুন্দর করে দিও, মানে হয় কি সব
আচ্ছা
আয় নয়
কান্না করবে যে কি হচ্ছে, সিন জমতেছে না ব্যাপারটা, বুঝছো না?
আচ্ছা আচ্ছা
সুন্দর জমাইতে হবে।
তুমি একটু পিছাও তো ভাই, হালকা পিছাও, হোল্ড এত না হ্যাঁ
আবার আমি কারণে
ভাই আপনি কিউ দিয়ে হ্যাঁ
মানে এটা তো কমে দিছি আমি।
কলা গাছটা দিয়ে বানাইছি না,
পিছনে বলো
এই
এ বাবা বাবা এদিকে আয়, নাহলে ওদিক যা, রোদে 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 রোদে।
যাও যাও যাও।
যাই রোলিং অ্যাকশন ইনসার্ট।
তোরা এখানে বসে রয়েছে, এদিক থেকে পাপ্পু ভাই কি করছে জানো?
আরে বেটা রাখ, পাপ্পু ভাই তোর কি করতেছে ওইটা কইলি, কিন্তু আমার সাথে যে কি করলো এটা তো কেউ শুনলো না।
আমার সাথেও ভাই করছে।
তোর সাথে কি করছে তোর সাথে কি করছে এটা পরে কইতাছি, কিন্তু আমার দুঃখের কথাটা তো শুনবি। একটা না দুইটা না তিনটা না চার চারটা গার্লফ্রেন্ড আমার, চার চারটা বৌদি সার্ভিস দিতে হয় আমার। এই যে বৌদিগো থেকে টাকাগুলো লয়া আমি যে পাপ্পু ভাই থেকে ফোনগুলা কিনা তাদেরকে দিলাম, এই যে ফোনগুলা, এই ফোনগুলা কি করলো, সবগুলা নষ্ট, আমার ফোনটাও নষ্ট। তাইলে এখন আমি কি বেজাল আছি আবার তুই বুঝ।
হ্যাঁ
এর বিহিত তো অবশ্যই একটা করা দরকার।
ঠিকই আছে, তুই আসিস তোর বৌদি নিয়ে। আরে এই দিক থেকে আমার গার্লফ্রেন্ড, একটা মাত্র গার্লফ্রেন্ড, যার সাথে আমার বিয়েও মোটামুটি ঠিক, সে আমার সাথে ব্রেকআপ করে চলে গেছে। পাপ্পু ভাইয়ের কাছ থেকে ফোন কিনে তারা ফোন দিয়েছিলাম, ফোনটা নষ্ট হয়ে গেছে। মান সম্মানের ব্যাপার না, ক আমার জীবনটা কেমন নষ্ট হয়েছে।
তোর জীবন তো একেবারেই নষ্ট হয়ে গেছে, আমার জীবনও নষ্ট হয়ে গেছে, ওর জীবনও নষ্ট হয়ে গেছে, আমরা যারা আছি সবার জীবন নষ্ট হয়ে গেছে। ও যেহেতু আমগো জীবন নষ্ট করছে, তাহলে ওর জীবন আমরা নষ্ট করে দিব।
এর একটা বিহিত করা দরকার।
এর একটা বিহিত করা লাগবে।
তুমি সবার দিক তাকাও, বিট করা দেখো মুখতে বাইরে ডাকে, ঠিক আছে।
আর জিতে গেছে।
আর তাকাস কই?
হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে। ও আর কই টাকা হ্যাঁ
দে দে রোলিং
রোল অ্যাকশন।
অ্যাকশন।
এর একটা বিহিত করা দরকার।
হ্যাঁ এর একটা বিহিত।
আরে ভাই এর দিক তাকায় গো, নয়তো এর দিক তাকায় গো।
রাসেল ভাইয়ের দিকে তাকাবো।
যাই তোমার ডায়লগ থেকে যাও, এর একটা বিট করা দরকার। হ্যাঁ এটা রোলিং
রিয়েল লুকে যাও, রিয়েল লুকে যাও। হ্যাঁ রোল অ্যাকশন।
এর একটা বিহিত করা দরকার।
হ্যাঁ এর একটা বিহিত করা দরকার। আমরা যদি এটার বিহিত না করি তাহলে যথাক্রমে ও এগুলো করেই যাবে। আজকে আমরা এগুলো শিকার হয়েছি, কালকে আরেকজন হবে। আমরা যদি এগুলো ঠিকঠাক না করি তাহলে ও প্রতিনিয়ত এরকম আবার একটু যাবে
এখান থেকে। হ্যাঁ।
এখান থেকে ওইগুলো করে প্রতিনিয়ত এই ধরনের প্রতারণা করেই যাবে।
ফোর শটে যান তো যাস না ভাই, ক্লোজ এদিকে আর একটু এদিকে তো। হ্যাঁ।
হ্যাঁ রেডি আপু আসো।
জাস্ট এক কদম আরো।
আচ্ছা আচ্ছা,
Roll action.
Sorry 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 sorry, আমার একটু লেট হয়ে গেছে তাই না?
তোমার তো লেট সবসময় হয়,
আর বলো না, ভাইয়া ছিল তো তাই আসতে একটু লেট হয়েছে ম্যানেজ করে।
তোমার তো ভাইয়া সব জায়গায় থাকে। ওকে It's okay, চলো।
সরি বললাম তো। আচ্ছা।
পাইছি।